যে আপনি ছোটবেলায় শাকিব খানকে ফলো করতেন, শাকিব খানের মতো চুল রাখতেন, শাকিব খানের সঙ্গে দেখা হয়েছে বা কথা হয়েছে কোনো?
হ্যাঁ, কথা হয়েছে, এমনি বলছি, আমি বলি নাই, উনি বলছে ওনার থেকে যে শুনছি তুমি এরকম এরকম আমার ফলো করতে ছোটবেলা। তাই আমি বলছি জি ভাই এটাই।
আপনাদের দুজনের চেহারাতে অনেক মিল, এটা কি উনি কিছু বলেছে?
না, এরকম কোনো কথা হয় নাই আমার।
আচ্ছা, আর এমনি কেমন এনজয় করছেন বিপিএলটা শাকিব খানের টিমে?
ভালো, বাট আমাদের ম্যাচ জেতা উচিত। আমি আশা করি যে ম্যাচ জিতলে আমরা আরো বেশি এনজয় করবো।
জেসন রয় আসছে, কি মনে হচ্ছে জেসন রয়ের হাত ধরেই ঢাকার জয়টা ফিরবে?
সবাই আমরা চেষ্টা করবো, জেসন রয় আসলেও আমরা সবাই চেষ্টা করবো এবং সবাই চেষ্টা করে জয়ের ধারাটা মানে জয় নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ।